আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংক নিয়ে এসেছে দ্বিগুণ মেয়াদি আমানত হিসাব, যার মাধ্যমে আপনার অর্থ বা টাকাকে দ্বিগুণ করার সুযোগ দিচ্ছে। এই স্কিমটির ইন্টারেস্টিং বিষয় যে মেয়াদ পূর্তির আগেও যদি স্কিমটি ভাঙান তাহলে আকর্ষণীয় ইন্টারেস্ট পাবেন, যা দেশের অন্যান্য ব্যাংক কিন্তু আপনাকে প্রদান করবে না। গ্রামীণ ব্যাংকের উদ্যোক্তাকে ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বর্তমান সময়ে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা। এই স্কিমটি একদম যেমন দিনমজুর শ্রেণীর ব্যক্তিরাও করতে পারবে, ঠিক তেমনিভাবে মধ্যবিত্ত, নিম্নবিত্ত বা উঁচু শ্রেণীর যাদের আয় তারাও কিন্তু করতে পারবে। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে আরও মানুষ দেখে উপকৃত হতে পারে। এই স্কিমটির বিপরীতে এক বছরের আগে ভাঙালে কোনো ইন্টারেস্ট নেই, তবে মেয়াদ শেষ হওয়ার আগে এক বছর পরে যদি আপনি ভাঙান তো সেক্ষেত্রে কিন্তু 1 বছর, 2 বছর, 3 বছরের উপর ভিত্তি করে বা 6 বছরের উপর ভিত্তি করে প্রতি হাজারে মুনাফার পরিমাণ দেখতে পাচ্ছেন। যেখানে স্ক্রিনে দেওয়াই রয়েছে এক বছর পর ভাঙালে প্রতি হাজারে 1087 করে, 2 বছর পর ভাঙালে প্রতি হাজারে 1193 করে, 3 বছর পর ভাঙালে প্রতি হাজারে 1312 করে, এইরকম পর্যায়ক্রমে প্রফিট পাবেন। তো এই হিসাবটা আমি যদি লাখে দেখাই তাহলে আপনাদের জন্য হয়তোবা উপকার হয়ে থাকবে। তো সেক্ষেত্রে 1 লাখের যদি ডাবল বেনিফিট স্কিম করেন, মেয়াদ শেষ হওয়ার আগে যদি ভাঙান, এক বছরের পরে ভাঙালে সেক্ষেত্রে প্রতি লাখের বিপরীতে 1 লাখ টাকা প্লাস 8,700 পাবেন। 2 বছর পর ভাঙালে প্রতি লাখের ক্ষেত্রে আপনারা কিন্তু 1,19,300-র মতো প্রাপ্য হবেন। মেয়াদ পূর্তির আগে অর্থাৎ 3 বছর পর ভাঙালে সেক্ষেত্রে প্রতি লাখে 1,31,200 প্রাপ্য হবেন। মেয়াদ পূর্তির আগে অর্থাৎ 4 বছর পর ভাঙালে আপনি প্রতি লাখে 1 লক্ষের সঙ্গে 45,000 প্রাপ্য হবেন। মেয়াদ পূর্তির আগে অর্থাৎ 5 বছর পর ভাঙালে প্রতি লাখের সঙ্গে আপনি 61,000 অর্থ প্রাপ্য হবেন। মেয়াদ পূর্তির আগে অর্থাৎ 6 বছর পর ভাঙালে প্রতি লাখে আপনারা 1 লক্ষের সঙ্গে 79,500 সমপরিমাণ অর্থ প্রাপ্য হবেন। আর মেয়াদ পূর্তির পর যদি ভাঙান তাহলে 1 লাখে আপনি পেয়ে যাবেন 2 লক্ষ সমপরিমাণ অর্থ। এটি হচ্ছে এই স্কিমটার মূল এবং মুখ্য উদ্দেশ্য। তো এই স্কিমটি কিন্তু করতে পারবে 1000 টাকা বা গুণিতক পরিমাণ অর্থ দিয়ে, অর্থাৎ যাদের 2000, 5000, 10,000 টাকাও রয়েছে তারাও যেমন করতে পারবে, যাদের 50,000, 1 লাখ, 1,02,000, 1,30,000, পর্যায়ক্রমে 5 লাখ, 10 লাখ, 20 লাখ রয়েছে তারাও কিন্তু করতে পারবে। এই স্কিমটির বিপরীতে অবশ্যই করতে হলে 18 বা 18-র বেশি প্রাপ্তবয়স্ক বাংলাদেশি নাগরিক হতে হবে। স্কিমটির বিপরীতে আপনারা চাইলে নমিনি দিতে পারবেন একাধিককে। আপনার যদি নাবালক সন্তানকে নমিনি দিতে চান, অর্থাৎ যাদের বয়স এখনও হয়নি 18-র পূর্বে বয়স, তো সে সকল ক্ষেত্রে ওই নমিনি দেওয়ার সময় কিন্তু অবশ্যই একজন লিগ্যাল গার্ডিয়ান থাকতে হবে। সেটা পিতা বা মাতা যে কোনো একজন লিগ্যাল গার্ডিয়ান আপনি দিতে পারেন।
কেননা অ্যাকাউন্টধারীর অবর্তমানে অর্থটা কিন্তু মেয়াদ পূর্তির পরে নমিনি প্রাপ্য হবেন। আর এই অ্যাকাউন্টটি করতে গেলে অবশ্যই 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনি এবং অ্যাকাউন্টধারীর এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে অবশ্যই গ্রামীণ ব্যাংকের নিকটবর্তী যে শাখাটা রয়েছে সেখানে চলে যাবেন। আর গ্রামীণ ব্যাংক কিন্তু সাধারণত এনজিও ভিত্তিক একটা প্রতিষ্ঠান, এটি কিন্তু সরাসরি যে দেশের 61টার মতো ব্যাংক রয়েছে বর্তমান সময়ে মূল কাঠামোর ব্যাংক এটা নয়। সো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আর এই স্কিমটি করার পরবর্তী সময়ে আপনাকে কিন্তু একটা রসিদ দেওয়া হবে আপনার অর্থ যে জমা দিয়েছেন এর বিপরীতে। তো এই স্কিমের বিপরীতে যে সার্কুলারটা রয়েছে সেটা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, A to Z। আমি পৃষ্ঠাটা আপনাকে দেখায় দিচ্ছি, আপনি প্রয়োজন অনুসারে পড়ে নিতে পারেন স্ক্রিনশট নিয়ে। এর পরবর্তী পেজে 8 নাম্বার পয়েন্টে বলা হয়েছে, যদি কোনো গ্রাহক মেয়াদান্তের সংশ্লিষ্ট শাখার সঙ্গে যোগাযোগ না করেন তবে মেয়াদ পূর্তির পরবর্তী কার্যদিবস হতে সংশ্লিষ্ট 7 বছরের দ্বিগুণ মেয়াদী হিসাবটি 1 বছরের জন্য শাখায় সংরক্ষিত থাকলে তার উপর গ্রাহককে সাধারণ সঞ্চয় হিসাবের হারে সদস্য হলে সদস্যের সঞ্চয় আমানতের জন্য প্রযোজ্য সুদের হার এবং সহকর্মী হলে অসদস্যদের সঞ্চয়ী আমানতের জন্য প্রযোজ্য সুদের হার প্রাপ্য হবেন। এক্ষেত্রে অপূর্ণ বছর বা ভাঙতি বছরের ক্ষেত্রে উক্ত হিসাবে ইন্টারেস্ট প্রাপ্য হবেন না। মেয়াদ পূর্তিতে ও মেয়াদ পূর্তির পূর্বে অর্থ নগদায়ন করার ক্ষেত্রে 7 বছরের দ্বিগুণ মেয়াদি আমানত রসিদের অপর পৃষ্ঠায় প্রযোজ্য মূল্যমানের রেভিনিউ স্ট্যাম্প যুক্ত করে তাতে গ্রহীতার স্বাক্ষর নিতে হবে। এটা মেয়াদ পূর্তির আগে যদি ভাঙিয়ে থাকেন। তো এই স্কিমটার মেয়াদ হবে কিন্তু সাধারণত 7 বছর। 7 বছরের নিচে কিন্তু দ্বিগুণ মেয়াদি আমানত হিসাব করতে পারবেন না। সো সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, যেখানে আপনি আপনার আমানত রাখুন না কেন অবশ্যই ভেবেচিন্তে যাচাই বাছাই করে নিজের স্বজ্ঞানে সিদ্ধান্ত নেবেন।